হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আজকে এখন সন্ধ্যার সময় কিন্তু আমরা কয়েকটা গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে এই গাড়িটা বিক্রি করেছি আমরা ময়মনসিংহ নান্দাইলে যাবে। আপনারা জানেন ময়মনসিংহ কিন্তু আমাদের অনেক গাড়ি, প্রচুর গাড়ি আমাদের নান্দাইল, ঈশ্বরগঞ্জ, কেনারামপুর ওই এলাকায় কিন্তু আমাদের গাড়ি অনেক চলমান। তো সরাসরি কিন্তু আমাদের ভাইয়েরা, সম্মানিত কাস্টমার যারা আছে তারা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে চলে আসে, কারণ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন সব সময় ভালো প্রোডাক্টটা বিক্রি করে, সেই জন্য কিন্তু আমাদের কাস্টমারগুলো সরাসরি আমাদের কাছে চলে আসে। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগো এবং স্টিকার লাগানো কমপ্লিট। 505694 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা শুধু ব্যাটারি উঠাবো আর বাকি অন্যান্য কাজগুলো করব, তারপরে কিন্তু আমরা গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা আশরাফ এন্টারপ্রাইজের প্রত্যেকটা জিনিস সুপরিকল্পিতভাবে খুব সুন্দরভাবে কিন্তু আমরা সেটিং করে থাকি। আপনারা জানেন না সান্দি কোম্পানির, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা জায়গাতে সান্দি লেখা আছে। আপনারা জানেন সান্দি এটা একটা ব্র্যান্ড, প্রত্যেকটা জিনিস কিন্তু সান্দির একটা স্পেশাল একটা আকর্ষণ করে। তো যাই হোক, আমরা এই গাড়িটা, এটা খয়েরি লাল কালারের গাড়ি। তো এই গাড়িটা আমাদের কাছে আর কয়েকটা গাড়ি আছে এই মুহূর্তে। আপনারা জানেন বর্তমানে কিন্তু প্রাইসটা একটু বৃদ্ধি পেয়েছে, কারণ আমাদের ট্যাক্স ভ্যাট একটু বৃদ্ধি পেয়েছে, সেই হিসাবে গাড়ির প্রাইসও একটু বেশি। তো যাই হোক, আমরা কিন্তু এই গাড়িটা বিক্রি করেছি ইনশাল্লাহ। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা যদি ইনশাল্লাহ এই গাড়িটা নিতে চান তাহলে আশরাফ এন্টারপ্রাইজে আসলে একদম কমপ্লিট গাড়ি কিন্তু ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। বন্ধুরা, বর্তমানে এই গাড়িটার প্রাইস ছিল 2,50,000 টাকা। তো আপনারা যদি আসেন আমরা চেষ্টা করব আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় এবং সেই অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বক্ষণিক ভাবে আমরা চেষ্টা করব আমরা সম্পূর্ণ প্রোডাক্টটা যেন ভালোভাবে আপনাদেরকে দিতে পারি সেই জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ানটা কিন্তু মোটর এবং কন্ট্রোলার এবং ব্যাটারি ইনক্লুড করতেছে। তো আর এই গাড়িটা কিন্তু আপনারা জানেন এটা 5 ব্যাটারি গাড়ি। 5 ব্যাটারির মধ্যে সামনে একটা ব্যাটারি আর পিছনে 4টা ব্যাটারি, তো টোটাল হলো 5 ব্যাটারি, 60 ভোল্টের গাড়ি এটা। এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।